সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আমি Sunanda, s.s blog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে এখন বাজে 6:30, আমরা যাচ্ছি মন্দিরে, মানে নৈহাটি বড় মায়ের মন্দিরে। চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাব। এই দেখো আমরা গ্যারেজে চলে এসেছি। আর এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম গ্যারেজের পরিবেশটা এত ভালো লাগে, যেখানে আমাদের গাড়িটা থাকে আর কি। এই দেখো কি সুন্দর সূর্যমুখী ফুল। আর এখানে অনেক গাছই আছে, মানে আম গাছ, অনেক ধরনের ফল গাছ। এই যে এটা গোলাপ খাস গাছ, এর সামনে যেটা রয়েছে অনেক ধরনের গাছ আছে, খুব ভালো লাগে। আর একটা পাখি ডাকছে, কি সুন্দর আওয়াজ, কি পাখি কি জানি। হলো তোমার গাড়ি মোছা?
এই কাজটা না মুছলে কি করে হবে?
7টা বেজে গেছে, 7টা 5।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি।
এই যে এখন কত মশাই তাড়াতাড়ি হলে আমরা বেরিয়ে যাব। আর একটু আগে বেরোনো উচিত ছিল 6টার মধ্যে। এখন আমরা রয়েছি কল্যাণী হাইওয়েতে, এখন বাজে 8টা। বড়মার কাছে কিন্তু পৌঁছাতে পৌঁছাতে প্রায় ঘন্টাখানিক আরো লেগে যাবে। 9টা আর আধ ঘন্টা 40 মিনিট।
না, আধ ঘন্টা 40 মিনিট লাগবে।
ছেলে পেছনে ঘুমাচ্ছে, সকালবেলা উঠেছে, ঘুম তো পাবেই, অনেক ভোরবেলা উঠেছে। রাস্তা অনেক ভালো করে দিয়েছে বলো, যেটা আমরা রানাঘাটে পৌঁছাতে পৌঁছাতে 3 ঘন্টা লাগতো, 2 ঘন্টায় পৌঁছে যাই।
হ্যাঁ, এখন ন্যাশনাল হাইওয়ে তো এখন 2 ঘন্টা।
বেশ ভালো রাস্তা করেছে, সবই ভালো। রাস্তার সাইডের বড় বড় গাছগুলো সব মারা পড়েছে আর কি, এটাই একটা খারাপ। আমরা কিন্তু নৈহাটি চলে এসেছি, এখন 8:30 বাজে।
স্টেশনটা কোন দিকে দেখলাম?
স্টেশনটাই তো বাঁদিকে, এই তো ট্রেন। তো এর আর কিছুক্ষণের মধ্যেই বড়মার মন্দিরের কাছেই চলে যাব, আর 5 মিনিট হয়তো লাগবে। এই যে বড় মায়ের মন্দিরে চলে এসেছি, ডালা নিয়ে দাঁড়িয়ে পড়েছি। এবার কিন্তু আমরা মায়ের কাছে পুজো দিয়ে দেবো। একটু লাইন পড়েছে, কিন্তু খুব একটা বেশিও যে লাইন ছিল তা নয়। পুজো কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। লাইন হলে কি হবে, এদের কিন্তু ম্যানেজমেন্ট খুব সুন্দর ছিল, মানে খুব ভালোভাবেই পুজোটা হয়েছে। আর মায়ের মন্দিরটা নতুন করে ইনোভেশন করা হয়েছে। দেখো কত ভালো লাগছে, বড় মায়ের কাছে আসলেই শান্তি। আমরা এখন যাচ্ছি গঙ্গার ঘাটে।
মায়ের মন্দির থেকে কিন্তু গঙ্গার ঘাট বেশি দূর না, 5 মিনিট মতো লাগে হেঁটে যেতে। আর মায়ের কাছে আসবো, গঙ্গার দর্শন করবো না সেটা তো হয় না। আর বড় মার কাছে আসলে তো হৃদয় মন সব ঠান্ডা হয়ে যায়। আর এই দেখো গঙ্গার জল কতটা বেড়ে গেছে।
বিশাল স্লিপ না?
হ্যাঁ, খুব স্লিপ ওই জায়গাটা, বেশ ভালো। খুব কি করা গেছে,
সবাই দুটো। আচ্ছা, ম্যাডাম এখন গাড়ি থেকে আর বেরোলেন না, আমরা খেয়ে এলাম টিফিন। আর উনি কি করলেন যে না এখানেই অর্ডার করে এখানেই খেলেন, খাচ্ছেন।
গরম খুব।
ও তো ভেজে দিল তো গরম হবে, গরম গরমটা।
এখন 9:45 বেজে গেছে, তো খিদে খুব পেয়ে গেছে, আর যার গরম আমার বেরোতে ইচ্ছা করেনি, তাই বলে আমার জন্য নিয়ে এসো। তো দুটো নিয়ে আসছে, আমি একখানা খাবো, কিন্তু আমি একটাই খাবো।
না,
ছেলে আর কর্তামশাই বাইরে গিয়ে খেয়ে এলো। এখন প্রায় 10টা বাজতে যায়, খুব খিদে পেয়ে গেছে। পুজো দিয়ে চলে এসেছি বড় মায়ের কাছে। তো এখন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আমরা একটু টিফিন সেরে নিচ্ছি। পরোটা আর সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি, এটাই নিয়ে এসছে, ভালোই লাগছে। তো খেয়ে এবার বাড়ি যাবো। আমরা বড় মায়ের মন্দির থেকে কিন্তু 40 মিনিট হলো এসে গেছি। এখন 1টা বাজে, প্রায় 1টা বাজে। তো এখন কর্তামশাই তো বেরোনোর টাইম হয়ে গেছে, মানে অনেক দেরি হয়ে গেছে। তাই সকালবেলা তো আমি রান্না করে গেছিলাম, ভোরবেলা উঠে আমি মাছের ঝোলটা করে রেখে গেছিলাম, এখন গরম গরম ভাতটা বসিয়ে দিয়েছি। তাই এখন কর্তামশাইকে খেতে দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে। এসে আগে সকালে তো স্নান করে গেছি, আবার এসে স্নান করে নিয়েছি, যা গরম। এই যে কর্তামশাইকে খেতে দিয়ে দিয়েছি, খুব তাড়া হয়ে গেছে, 1টা 10 বাজে, কোথায় আমি ভেবেছি 12:45 বাজে। হ্যাঁ, তো মাছের ঝোল তো সকালবেলায় করে রেখে গেছিলাম, এই যে বাঁচা মাছের ঝোল সকালবেলা করে রেখে গেছিলাম, আর করলা কারকল ঝিঙ্গে সেদ্ধ দিয়ে গেছিলাম, ব্যাস। আর এসে গরম গরম ভাতটা করে নিলাম। এখন না খুব তাড়া।
না, মায়ের দর্শন পাওয়াটাই খুব দুর্লভের ব্যাপার, তবু সেইভাবে ভিড় ছিল না, আমরা বেশ ভালো সুন্দরভাবে পুজো দেওয়া হলো।
না
আমরা তাড়াতাড়ি এলাম, আমরা ভেবেছিলাম 2টো 3টে বেজে যাবে।
ভালো লেগেছে,
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে পুজো, খুব সুন্দর হয়েছে। তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে আমাকে আবার বেরোতে হবে।
দেখো আজকে মেনুটা আরেকবার তোমাদের দেখিয়ে দিই। এই যে ভাত, এই যে ভাত, বাবা, ভাত। আর এই যে করলা, কাঁকরোল আর ঝিঙে সেদ্ধ দিয়ে গেছিলাম, ওটা মেখে নিয়েছি। আর এই যে মাছের ঝোল, বাঁচা মাছের ঝোল। এখন একটু বসেছি এসে, অনেক ভোরবেলা উঠে কিন্তু মানে নৈহাটি গেছি, বেরিয়েছি এখান থেকে ধরো 6:30, তো 6:30 7টা, আমরা তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। কিন্তু ওখানে এইবার আমরা এর আগে তো আমাদের মানে দেখেছি, এর আগেও দুবার আমি গেছিলাম, তো তখন মায়ের ফটোতে ই ছিল, মূর্তিটা ছিল। এইবার কোষ্ঠী পাথরের মূর্তি করেছে, আর এত সুন্দর মায়ের মূর্তি, মানে পুজো দিয়ে খুব শান্তি পেয়েছি, মানে সার্থক পুজোটা, খুব ভালো লেগেছে। তো এইবার তো রান্না তো তোমরা দেখলেই, কিছু তোমাদের দেখালাম কি কি রান্না করেছি। কিছু রান্না তো আমি করে গেছিলাম, আর ভাতটা শুধু গরম গরম করে নিলাম, জানি এসে তাড়াহুড়া লেগে যাবে। তো ভিডিওটা আর বেশি বড় করব না। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা একটা লাইক দিয়ে আর কমেন্ট করে জানিও কিরকম লাগলো। আর নতুন বন্ধুরা চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।